কান্তা, এই কান্তা, কান্তা, কিরে ঘরের মধ্যে মরছস নাকি? উফ,
কি হইছে ভাইয়া কও? ডাক
কিরে তোর চেহারা এমন লাগতেছে কেন? কি হয়েছে তোর?
কি হইছে ভাইয়া কও, তুমি ডাকতেছো কেন?
ডাকতাছি মানে তুই আবার ফিরতি প্রশ্ন করস? আমি সারাদিন খেতে খামারে কাম করি, আমার কি একটু পানি তৃষ্ণা লাগতে পারে না? ভাবলাম বাড়িতে আমু, একটু পানিও খামু, একটু বিশ্রামও নিমু। না আইয়া দেখতেছে তো সব যত সব নাটক।
আনতাছি দাঁড়াও।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আছি ভালোই। তুমি সবুজ না?
হ চাচা, আমি আপনাকে সবুজ।
অনেকদিন পর গ্রামে আলি রে বাপ।
হ চাচা, প্রায় ছয় মাস তো হইবই। তো চাচা, চাচিমা, আজাদ, ময়না ওরা সবাই কেমন আছে?
ভালোই আছে তো বাবা। ওই গাঁও গ্রামের জিনিসের যে দাম বাড়ছে বাবা, পিছিয়ে থাকাই কঠিন।
একদম ঠিক কথা কইছেন। কি গ্রাম কি শহর, সব জায়গায় একই অবস্থা, মানুষের নুন আনতে পান্তা ফুরায়।
<laughs> তো বাবা কয়টা দিন আসো না গ্রামে?
হ হ চাচা আছি। তো চাচা বাড়ির দিক যাই, যাই দেখি বোন ভাই বোন দুইটার কি অবস্থা।
হ্যাঁ হ বাবা যাও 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 যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আল্লাহ।
বুইনা, পানি তো আনছস, পানির মধ্যে এক চামচ চিনি আর একটু লেবু রস দিয়া শরবত বানাই দিবি। শরবত খাইয়া একটু পরানটা জুড়াইলাম।
পানি চাইছস, এই যে পানি।
কিরে, তোরা আদর কইরা কইলাম গ্লাসে এক চামচ চিনি মিলে দিতে, আর তুই কিনে গ্লাসটা হালাই থুয়ে গেলি।
দেখো ভাইয়া, ঘরে লেবু নাই, শরবত করতে পারবো না আমি, যা দিছি তাই খাও। আর এমনিতেও আমার শরীর ভালো লাগতেছে না, আমার লগে ঝগড়া করো না তুমি।
তোর শরীর খারাপ মানে? কই তোর শরীর ভালো না, তুই তো একটু আগে শুইয়া বইয়া উঠলি।
শুয়ে বয়ে কই থাকলাম ভাইয়া? কইলাম তো আমার লগে ঝগড়া করো না, আমার শরীর ভালো না, আমার মাসিক হইছে।
নির্লজ্জ বেহায়া, লজ্জা করে না বড় ভাইয়ের সামনে তো এইসব কথা কস।
নীরব,
ভাই তুমি আইছো, দেখো তোমার আদর বোন কত বড় বেহায়া, বড় ভাইগোর সামনে মাইয়া লোকি ব্যাপারগুলো কয়, এর একটা বিচার করবা তুমি।
ঠিক কইছস, সত্যি একটা বিচার করন দরকার। তাই আজকের না, বিচার আমি কালকে সকালে করব। তুই এখন যা, কই যাবি যা।
আচ্ছা ঠিক আছে। ওহ এ পায়খানা কে তালা? এই কান্তা, কান্তা,
ভাইজান লও
এ পায়খানা তালা মারছে কেডা?
তালা হয় মারে নাই,
তালা হয় মারে নাই মানে?
তালা মারছি আমি।
ভাই তুমি এটা কি কইলা? আমগো এই ভাঙ্গা ঘরে পায়খানা তালা মারার কি আছে? ভাই এটা কি ধরনের ফাইজলামি? আমি কিন্তু সবাই এনে সাইডে তুমি কই দিলাম।
স্যার স্যার স্যার, আমি তো চাই আমগো দুই ভাই বোনের সামনেই তোর প্রাকৃতিক কাম সার। তুই তুই কি মনে করছস তুই বাড়ির উঠানে হাঁকবি আর আমি তোরে সাইরে দেবো?
আরে এটা কি আমি ইচ্ছে করে আনছি? এটা তো আল্লাহ প্রদত্ত।
এই তো এতক্ষণ পরে তুই লাইনে আয়। আয় এদিকে আয়। এই চাবি ল, তুই তোর কাম সাইরে তারপর বাইরে আমার লগে দেখা করবি। কান্তা, কান্তা শোন, আমি একটু
ভাই কি যে একটা শান্তি লাগতেছে ভাই, তোমারে বইলা বুঝাইতে পারবো না ভাই।
নীরব বাইরে শোন, তোর শরীরটা যেমন শরীর তেমনি আমগো বোন কান্তার শরীরটাও শরীর। তোর পেটে যে চাপটা আল্লাহ তোর প্রয়োজনে দিয়ে পাঠাইছে, তেমনি মাইয়া গো শরীরের মধ্যেও আল্লাহ কিছু জিনিস দিয়ে পাঠাইছে। এইটার লাগেই মাইয়া মানুষ বেহায়া নির্লজ্জ হয় না। এই সময়টা মাইয়া মানুষের লাগে অনেক কঠিন। আর তুই এই সময় আমার বোনটার লগে যা করছস, এটাকে তুই ঠিক করছস?
এই সময়টা আমগো বোনের পাশে থাকবি, ভালো ভালো খাবার দিবি, ওর শরীরে যেন শক্তি পায়, ওর লাগে ভালো ভালো ব্যবহার করবি, ওর মনটা যেন ভালো থাকে। ওরে বুঝাই দিবি যে ওর ভাইরা ওর পাশে আছে সব সময়।
বোন, আমারে তুই মাফ করে দে বোন, আমি আসলে বুঝতে পারি নাই তোর এই বিষয়টা, আমি আসলেই বুঝতে পারি নাই। এখন থেকে তোর এই সময় আমি তোর সব কাজ করুম, তোর কোনো কাজ করা লাগবো না, তোর যত্ন নিমু, তোর রান্দা খাওয়ামু, ঠিক আছে? খুশি তো তুই?